উন্নয়ন হবে, উন্নয়ন হবে, কিসে হবে? সবুজ রং করতে পারবে নাই, উন্নতি কি হবে?
ঠিক।
ওটা বোকার পরিচয়।
যারা মারা যায় তাদের আপনি ওই কাপড়গুলো এবং বিভিন্ন রকমের সরঞ্জাম ব্যবহার করে গাছের মধ্যে বেড়া দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোড়া কাঠ মোড়া সব লেগে সাইকেলে লেগলে লোক বলবে না যে এই লোকটা পাগল। বলছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, একটা গাছ একটা প্রাণ নাই, 1000 প্রাণ। বিল্ডিং তো বানাতে পারবে, গাছ করতে পারবে না, নষ্ট করছিস কেন? পড়াশোনা হলে তারা তো লাগাবে কেই নেই।
কেন?
ও কি মুদ্রার কাঠ গাড়বে? ও কি মুদ্রারের এই চুড়ি উঠাবে?
বিদ্যালয়ের বইয়ে লেখা থাকে গাছ লাগাও প্রাণ বাঁচাও, একটি গাছ একটি প্রাণ।
হ্যাঁ
কিন্তু আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তার গোটা জীবনটাই গাছ লাগিয়ে উৎসর্গ করেছেন।
ঠিক।
ভারত সরকারের থেকে তিনি পদ্মশ্রী পুরস্কারও পেয়েছেন। রাষ্ট্রপতির হাত ধরে তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন শুধুমাত্র গাছ লাগাবার জন্য। আমার সঙ্গে সেই মহান পুরুষ পুরুলিয়ার দুখু মাঝি এই মুহূর্তে উপস্থিত আছে। আমি তাকে মানভূম বার্তায় স্বাগত জানাই। প্রথমে বলুন, এই যে গাছ লাগানোর চিন্তাধারা আপনার মাথায় এলো কিভাবে?
হ্যাঁ, গাছ তো লাগাও, গাছ লাগাতে হবে, চিন্তা এক কথাই বটে। কারণ গাছ না লাগালে এই পরিবেশটা ভালো হবে কেন? পরিবেশের যদি চিন্তাধারা করো তাহলে গাছ লাগাতে হবে,
আচ্ছা।
তবে সবুজ রংটা হবে, নাহলে কোনো করলে হবে না।
হুম।
গাছ লাগাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, ঠিকই বলছে তো।
হুম।
তো লাগাবে তো লাগাবে রে বাপ, তোকে লাগাই সেটা যতন যথা কর, আগু বেড়া দিতে হয়,
আচ্ছা।
বেড়া দিলে তারপরে হবে ঘটনা, বেড়া তারপর লাগনা, আগু লাগালেই হবে না। আমাদের পুরুলিয়া জেলাটাই এই যদি না ঘটনা করিসে তো এই গাছ হবে নাই, জড়ি গাছ হবে নাই, বড় গাছ হবে নাই, কুসুম গাছ হবে নাই, হ্যাঁ সোনাঝুরিটা হবে, সেই গাছগুলো এমনি হবে।
আচ্ছা।
সেই গাছগুলা যদি লাগাতে হয় বড় আর জোড় ভালো রকম তেঁতুল, হ্যাঁ কুসুম ভালো ভালো, হ্যাঁ এই তেঁতুল গাছ থেকে লাগালে কী হয় জানো? থাকে বক থাকে, তো যখন বক থাকবে সেদিনটা ভাইরাস হবে নাই, ভাইরাস হবে নাই।
আচ্ছা।
তেঁতুল গাছ লাগাবে যখন গাটাই গাঁকে গা ভাইরাস হবে না।
আচ্ছা। আচ্ছা, আপনি বিদ্যালয়ে পড়াশোনা করেছেন?
না পড়াশোনা
পড়াশোনা করেননি। আমরা তো এখন বইয়ের পাতায় দেখি যে গাছ লাগাও প্রাণ বাঁচাও। আপনি মানে বই পড়েন না, কিভাবে এটা ভাবলেন?
এগো ঠিকই বলছ। যারা পড়াশোনা হলে তারা তো লাগাবে কেই নেই।
কেন?
ও কি মুদ্রার কাঠ গাড়বে? ও কি মুদ্রারের এই চুড়ি উঠাবে? ও কি মুদ্রারের খাট উঠাবে?
না।
ও কি বেড়া দেবে কইলাই? তুগলা না দিলে হবে না।
আচ্ছা।
ওগুলা না দিলে ওই গাছটা তৈরি হবে না। কেন হবে সেটা জানো?
কেন?
ওগুলো কেউ ছুঁই নাই, ওগুলা মা কালী মা বটে।
আচ্ছা, আপনি মানে আপনি বলছেন যে যারা মারা যায় তাদের আপনি ওই কাপড়গুলো এবং বিভিন্ন রকমের সরঞ্জাম ব্যবহার করে গাছের মধ্যে বেড়া দেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে হবে।
কিন্তু ওইটা আপনি বলছেন ওটা না করলে গাছটা হবে না, কেন? এমনি তো গাছ হয়।
এমনি গাছ কী হবে? মানে নিয়ে যাবে লোক, ভালো কাঠ হলেই জ্বালতে নিয়ে যাবে, জানো?
আচ্ছা আচ্ছা। হুম
এরকম মাগিলে নিয়ে যাবে,
হুম। আর ওটা নেবে না।
উঠে আর ধানটাও কাটবে, আর সন্ধ্যাবেলা ওইটাকে নিয়ে চলিয়ে যাবে, ভাত রাঁধবে, আর ওটা লিখবে কেউ লিখবে না।
আচ্ছা। হুম
মরা কাঠ কেউ লেগে? ওই মরা কাঠের কাঠটা তা খাট থাকবে, অমুক থাকবে, এই চুড়ি থাকবে, শাঁখা থাকবে, নানা রকম থাকবে। দৌড়াটা তো লিবে কেই নেই, চুবে কেই নেই।
ঠিক।
ওই মোড়াটা যে সব থাকে কেউ লিবে গো মা? কেউ লিবে না।
হুম। ওই গাছটা ছুবেক নাই, তাই?
না,
আচ্ছা, একটা কথা বলুন, আপনি
ওটা বুদ্ধি, ওটা মা কালী করা হয়, মা কালী, বুঝলে? এই বলি দিলি।
এখনো পর্যন্ত কতগুলি গাছ লাগিয়েছেন আপনি?
অনেক গাছ, গাছের বহুত আছে।
প্রচুর গাছ। কত বছর বয়স থেকে লাগাচ্ছেন গাছ?
12 বছর আমার বয়স, সে এতটা বড় সেইখান থেকে।
সেই সময় থেকে আপনার মাথায় চলে এসছে গাছ লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবা এলাকায় ওখানে লা তো হয় খুবই,
আচ্ছা।
জানো? যখন লা হয় তখন তো সবাই লাগাচ্ছে, আরও শাক লাগাচ্ছে। আমাদের এই পুরুলিয়া এই বাঘমুন্ডি থানাতে ভালো রকম গাছ লাগাই, হয় ভালো রকম সমস্ত, তাতে জমে যাচ্ছে।
এই যে সারা জীবন ধরে আপনি গাছ লাগালেন,
হ্যাঁ,
শেষকালে এলেন, এখন গিয়ে আপনি সেটার মর্যাদা পাচ্ছেন, কেমন লাগছে?
শেষকালে পালে।
যুব সমাজকে কি বার্তা দিবেন?
খুব ভালো, ভালো যে সবাই গাছ লাগাও।
হুম।
গাছ না লাগালে ভালো পরিবেশ হবে না,
আচ্ছা।
ভালো ছালিয়া পুলিয়া আসবে না। তারা আলে ওই ব্রেনি ছেলে আসবে মায়ের গর্ভের থেকে, খাতে পাবে অক্সিজেন। তো রংটা কি করতে হবে? যে ব্লু রং করে সবুজ দিবে, সবুজ রং, সবুজ রকম যেমন করতে সবাই লাগাবে, প্রত্যেক জনে জল লাগাবে, ভালো
হুম। প্রত্যেকে যাতে গাছ লাগায় কি?
প্রত্যেক, হ্যাঁ প্রত্যেক লোকে।
যত উন্নয়নের দিকে আমরা এগোচ্ছি, বাড়িঘর হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে, নতুন নতুন বিল্ডিং হচ্ছে, সে জায়গায় কিন্তু আমরা গাছকে কেটে দিচ্ছি, নষ্ট করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কতটা ক্ষতিকর?
বহুত ক্ষতি। বিল্ডিং তো বানাতে পারবে, গাছ করতে পারবে না, নষ্ট করছিস কেন? গাছকে নষ্ট করছিস কি? বিল্ডিংটা বানাই দিবে, বিল্ডিং বানা দিবে, সব করতে পারবে, গাছ নষ্ট করতে গাছ বানাতে পারবে না। গাছ বানানো তো উন্নত হবে।
হুম।
কইছে উন্নয়ন হবে, উন্নয়ন হবে, কিসে হবে? সবুজ রং করতেই পারবে নাই, উন্নতি কি হবে?
ঠিক।
ওটা বোকার পরিচয়।
হুম।
আগু তাহলে সবুজ রঙ করতে গেলে তোকে সমস্ত গাছ লাগাতে হবে। আমার নাই সব জায়গায় লাগা, তোর বাপের জমি আছে, সমস্ত জায়গা আছে, সেখানে লাগাতে তো ভালো হবে, তাহলে পরিবেশ ভালো হবে না।
আপনি আপনি যখন গাছ লাগাতে শুরু করলেন, এলাকার মানুষরা আপনাকে কি বলতো?
ওইগুলো ছুলে পাগলাক বলবে, এই লোকটা পাগলাই গেল।
বলতো এরকম?
হ্যাঁ, বলবে কি নাই? মোড়া কাঠ মোড়া সব লেগে সাইকেলে লেগলে লোক বলবে কি নাই যে এই লোকটা পাগল হইল? তো বলবে কি?
আচ্ছা, যখন আপনি এই আমাদের মতন বয়সে ছিলেন, কম বয়সে, তখনও তো আপনি গাছ লাগাতেন 12 বছর থেকে যখন লাগাচ্ছেন।
ওইখানে দমে লাগাতি,
আচ্ছা।
এই বৃদ্ধ সময় লাগাতে নাই পারবি। জোয়ান সময় তো কাজ করি, তখন বৃদ্ধই খাচ্ছি।
হুম
জোয়ান না করলে কি পারবে কাজ করতে? জোয়ান না যদি না করিস তো বুদ্ধ তুমি পাবে, তুমি চলতে নাই পারবি।
হুম।
জোয়ানে যখন কাজটা করবে সেটা সফল হবে, বৃদ্ধই পারবে না, বৃদ্ধই খাতে নাই পারবে।
না, একটা গাছকে লাগানোর পরে আপনি পুরো পরিচর্যাটা করতেন।
পুরা করতে হবে এক, যেমন গরু বাছুর দেখতে না পাই
আচ্ছা।
তবে হবে গাছ। একটা বাচ্চা হলে এই মাঠে কেমন পুষ ইহা করে 5 বছর, কি গো 5 বছর করো না লালন পালন, তো সেরকম 5 বছর আমাকে গাছটাকে লালন পালন করতে হবে, তবে হবে, না হলে হবে নাই গো মা।
হুম। ঠিক, একদম। মানে নিজের বাচ্চার মতো, তাই তো?
নিজের বাচ্চা ওরা জানে, মাঠে জানে,
আচ্ছা।
মাঠে জানে ছাড়িয়ে কেমন বসেছে। তো যারা গাছ লাগায় তারা পালনটা জানে, অন্য লোককে জানে।
আচ্ছা, আমি আপনাকে একটা খুব ভালো প্রশ্ন করছি এখন। দিল্লি জানেন তো?
হুম
দিল্লিতে পলিউশন খুব বেশি হয়ে যাচ্ছে।
হুম
আমাদের দেশেও বিভিন্ন জায়গায় এই দূষণের মাত্রা বেড়েই চলেছে। এটা কি এই গাছ কাটার জন্যই হচ্ছে?
হ্যাঁ, তো গাছ কাটার জন্য আর কিসে হবে? খাদ্যটা কম হচ্ছে না,
হুম।
খাদ্যটা কম হচ্ছে তো খাদ্যটা না পারলে মায়ের বাপের সমস্ত বাচ্চাও ঠিক হবে কি নাই? ওটা পাবে না খেতে।
ঠিক।
আগেকার লোক 500 বছর বাঁচত, এত আগু ছিল সত্য যুগের কথা। 130 বছর 40 বছর এখনও বাঁচছ কিছুদিন, এখন 30 বছর 40 বছর বাঁচতে বাঁচতে মরছে, খাবারটা নেই,
অক্সিজেনটার জন্য।
অক্সিজেনটা তো নেই, কত কষ্ট লিখিস সেটা কি আরও খারাপ হবে, চলতেই পারবে নাই, এইগুলা ধরবে, খাতেই পাবে নাই, বিষেই পরিণত হবে।
হুম হুম।
তখন তুই কি করবি? তখন 30 বছর 40 বছর বাঁচবে, বাঁচবে না।
আচ্ছা,
যা,
কোন গাছটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
গাছ তো সকলকেই ভালোবাসে, কি জন্য ভালোবাসে, সব কম বেশি সবটাই অক্সিজেন দেয়।
আচ্ছা।
তো তাহলে দিবে কি হতে জোর, আর জোর যদি লাগাসে, বড় যদি লাগাস তাহলে বেশি দেয় না, সবই গাছে দেয়, সব গাছে অক্সিজেন দেয়, কে কেউ জানে দেয়।
আচ্ছা।
তারপরে কি না তুলসীও দেয়, তুলসীও তো রাইতেও তো দিনেও দেয়, লাগাবে তুলসী হলেও লাগা, গাছ কিন্তু লাগা।
যে জনটা গাছটা ভালোবাসো সেই গাছে লাগা।
ঠিক।
কম কম বেশি দিবে, তবু দিবে।
এই যে আপনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, তো এই মুহূর্তে ভারত সরকারের সর্বোচ্চ পুরস্কার পদ্মশ্রী পেলেন, আপনার এই জিনিসটা কেমন লাগে? গর্ব লাগে?
খুব ভালো।
খুব ভালো লাগে না?
খুব গর্ব লাগে, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর কোন কি বলিয়ে দেবো তোমরাকে, তোমরাও লাগাও। কইছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। একটা গাছ একটা প্রাণ নাই, 1000 প্রাণ। 1000 যখন লাগাবে তখন তো 1000 লে 2000, তখন এরকম করে চলে যাবে অক্সিজেনটা, কোথায় যাবে? কলকাতা চলে যাবে। তো তোমার ভাবনা কি? লাগানো কিছু সবাই লাগাও একটা একটা গাছ, একটা হলেও লাগা।
অবশ্যই আমরা ধন্যবাদ জানাই দুখু মাঝিকে। এই মুহূর্তে গাছ দাদু উপস্থিত ছিলেন।
হ্যাঁ।
মানভূম বার্তার পক্ষ থেকে আপনাকে আমার অন্তঃস্থল থেকে, আমার দর্শকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ঠিক, ঠিক আছে।
গাছ লাগাও প্রাণ বাঁচাও। একটি গাছ একটি প্রাণ না, একটি গাছ 1000টি প্রাণ।
হ্যাঁ।
আজ আমার সামনে বসে বললেন গাছ দাদু দুখু মাঝি। আপনারাও গাছ লাগান এবং সমাজকে একটা সবুজ সমাজ তৈরি করুন।
হ্যাঁ।
এবং আমাদেরকে দূষণ মুক্ত করুন এবং প্রত্যেকের জীবনে এই যে অক্সিজেন, তার অক্সিজেনের প্রভাবকে বুঝিয়ে দিন। এই বার্তাই রইল। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্র, মানভূম বার্তা।